দুঃখের বিষয় বলতে হয়, সাংবাদিকরা সংবাদ পরিবেশন করে আর সেই সাংবাদিকরা এখন সংবাদের শিরোনাম হচ্ছে।
কি দোষ এই সাংবাদিকের? আজকে যদি সাংবাদিকরা দুর্নীতি তুলে না ধরতে পারে, তাহলে আপনারা জনসাধারণ কেউ কিন্তু নিরাপদ না, মনে রাখবেন। সাংবাদিকরা লেখনির মাধ্যমে আপনাদের ভালোবাসাটুকু তুলে ধরে বিদায় আপনারা সসম্মানে সব জায়গায় বেড়াতে পারেন, ঘুরতে পারেন। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি দৃষ্টি আকর্ষণ করব, আপনারা আইন শৃঙ্খলার প্রতি, আপনাদের কাজের প্রতি গুরুত্ব দেন। কি নির্মমভাবে হত্যা করেছে সেই দৃশ্য ভিডিওগুলো যদি আপনারা দেখতেন, তাহলে আপনারা শিউরে উঠতেন যে মানুষ মানুষকে এইভাবে মারতে পারে। এটা আমরা আশা করি না বর্তমান সমাজে। আপনারা মনে রাখবেন, এক সাংবাদিক মারা গেলে তার পিছনে সারা বাংলাদেশের সাংবাদিক জেগে উঠবে। আজকে তার প্রতিধ্বনি আপনারা দেখতে পাচ্ছেন, শুধু পাটকেলঘাটা না, সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ হচ্ছে এবং সারা দেশে নিন্দার ঝড় বয়ে যাচ্ছে। আমরা চাই না আর কোনো সাংবাদিক এভাবে প্রাণ হারাক। সরকারের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা আইন শৃঙ্খলার দিকে নজর দিন।
আমাদের এক সহকর্মী তুহিন ভাইকে নির্মমভাবে গত বৃহস্পতিবারে রাত আটটার দিকে খুন করা হয়েছে। তার অপরাধ কী ছিল? সে সত্য তুলে ধরেছিল। আলাদা ট্রাইব্যুনাল গঠন করে এদের দৃষ্টান্ত বিচার করা হোক, যাতে কোনো মা অসাধু চক্র সাংবাদিকদের গায়ে হাত দিয়ে আর রক্ষা না পায়।
সৎ সাংবাদিকতা করেন তাদের কোনো বন্ধু থাকে না। সত্য সংবাদ, সত্য নিউজ কালেকশন করার জন্য তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। এই দুনিয়া থেকে তাকে বিদায় নেওয়ার আগে তিনি চেষ্টা করেছেন দেশ এবং জাতির সামনে, এই দুনিয়ার সামনে সত্য সংবাদ প্রকাশ করার জন্য তিনি চেষ্টা করেছেন। শুধু আসাদ ভাই নয়, আপনারা দেখেছেন সাগর-রুনি হত্যাকাণ্ডের বিচার একশো তেইশ বার পিছিয়েছে, একশো চব্বিশ বারের অপেক্ষা আছে। মামু আলাউদ্দিনকে হত্যা করা হয়েছিল, এভাবে সাংবাদিকের হত্যা করা হয়েছে, কিন্তু সাংবাদিক হত্যার বিচার এদেশে দৃশ্যমান হয়নি।
সারা বাংলাদেশ আজ ফুঁসে উঠেছে, সাংবাদিক সমাজ ফুঁসে উঠেছে যে আজকে একজন সাংবাদিকের গায়ে হাত দিয়েছেন, মানে এই দেশ থেকে কলম সৈনিকদেরকে আমরা আপনারা নির্মূল করতে চেয়েছেন। দেশের অন্যায়ের বিরুদ্ধে এই সাংবাদিকরা সবসময় সোচ্চার থাকে, দেশের উন্নয়নের কথা বলে, দেশের ক্রান্তি লগ্নে এই সাংবাদিকদের সব জায়গায় কাজে লাগে।
তাদের জীবনকে উৎসর্গ করে দিয়ে কলম সৈনিক যারা স্বৈরাচারের বিরুদ্ধে, যারা চাঁদাবাজের বিরুদ্ধে, যারা বর্ষা কাদা শীত, যারা হুমকির মুখেও মানুষের দাবির জন্য যারা কলম দিয়ে আজকের এই দেশকে একটি স্বর্ণ শিখরে পৌঁছে দিতে চায়।
যতই রক্ত ঝরাও না কেন, অন্যায়, দুর্নীতি, সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের কলম চলবেই, কোনো শক্তি আমাদের থামাতে পারবে না।
এই আসামিদের ধরার নামে শুধু আটক রাখলে হবে না, দ্রুত এই বিচারটি নিষ্পত্তি করতে হবে। যত দ্রুত সম্ভব এই আসামিদের ফাঁসির কাস্তে ঝুলিয়ে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে।
সাংবাদিকরা আছে বলে দেশের অনিয়ম, দুর্নীতি, তারপরে দেশের অর্থ পাচার সহ আমরা যে রোডঘাট সব কিছু যে আমরা তদারকি করি, যেভাবে আমরা সমাজের অবহেলিত নিপীড়িত মানুষের পাশে থাকার চেষ্টা করি, আজ যদি আমাদের নিরাপত্তা না থাকে তাহলে আমাদের সমাজের সাংবাদিকরা কিভাবে মানুষের পাশে থাকবে?
আমাদের এই যদি পরিণতি হয়, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিক, অর্থাৎ একটি রাষ্ট্রের চার নম্বর স্থানে রয়েছে সাংবাদিকরা, সেই সাংবাদিকদের যদি এই অবস্থা হয়, সাধারণ যারা জনগণ তাদের কি অবস্থা হবে আপনারা নিজেরাই চিন্তা করুন।